তৈরি করে দেখাবো আজকে খুবই মজার এবং খুবই লোভনীয় বাটার চিকেন। বাসায় একবার তৈরি করে নিলে বারবার খেতে চাইবে সবাই, সেই রকম একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। রেসিপিটি তৈরি করার পূর্বে প্রথমে কিছু জিনিস আগে থেকে রেডি করে নিতে হবে। দুইটা কাঁচামরিচ নিয়েছি, পাঁচ ছয়টির মতো কাজু বাদাম আর নিয়ে নিলাম কুচানো পেঁয়াজ। সব কিছুকে এখন পেস্ট করে নিব, চাইলে পাটায় বা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারবেন। এদিক থেকে চুলায় একটি হাঁড়ি বসিয়ে দিলাম। তারপর পরিমাণ মতো পেঁয়াজ কুচি আর পরিমাণ মতো কুকিং অয়েল প্রথমে দিয়ে নিলাম দুই টেবিল চামচের মতো, আর দিয়ে দিব বাটার। বাটার দিয়ে দিলাম। এখানে বাটারটা মেল্ট হতে হতে বাকি উপকরণগুলো আস্তে আস্তে দিয়ে দিব। দিয়ে দিলাম দারচিনি এক টুকরো, তিন চারটা এলাচ। পেঁয়াজের যে বেরেস্তাটা করছি সেটা কিন্তু আমরা এখন তুলে রাখবো। পেঁয়াজটাকে সুন্দর একটা কালার যখন চলে আসবে তখনই তেল থেকে মানে বাটার থেকে তুলে নিতে হবে। এটা রান্নার আমরা ব্যবহার করব পরবর্তীতে, সেটা রান্নার মাঝেই দেখতে পাবেন কখন আমি রান্নায় ব্যবহার করছি। সেই তেলেই আমি এখন আগে থেকে কেটে ধুয়ে রাখা, পরিষ্কার করে রাখা চিকেনের লেগ পিসগুলো দিয়ে নিলাম। আপনারা চাইলে যে কোনো পিস ব্যবহার করতে পারবেন মুরগির। আমি আজকে এখানে মুরগির লেগ পিসটাকে সামান্য পরিমাণ জর্দার কালার দিয়ে তারপর একটু হালকাভাবে ব্রাউন কালার করে ভেজে নিব। যখন একটা সুন্দর কালার চলে আসবে তখনই তুলে ফেলব। সেই তেলেই দিয়ে দিব সব উপকরণগুলো। যে পেস্টটা আমরা আগে থেকে রেডি করেছিলাম কাজু বাদাম, কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে, সেটা আমি এখন দিয়ে নিলাম। তারপর আদা রসুনের পেস্ট এক টেবিল চামচ করে দিয়ে দিব। আদা রসুনের পেস্ট এক টেবিল চামচ এক টেবিল চামচ করে দিয়ে নিলাম। তারপর দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ, মরিচের গুঁড়ো হাফ টেবিল চামচের থেকে একটু বেশি, ধনিয়া গুঁড়ো এক টেবিল চামচের কাছাকাছি, সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো। যেহেতু আমি কাজু বাদাম ব্যবহার করছি সেজন্য এই রান্নায় বেশি পরিমাণে হলুদের হলুদ দেওয়া যাবে না, নাহলে রান্নায় একটা গন্ধ চলে আসবে। কিছুক্ষণ মশলাটা ভুনে নিব। তারপর বাটিটা ধুয়ে কিছু পরিমাণ পানি দিলাম। মশলাটাকে খুব ভালো মতো কষিয়ে মশলার গন্ধভাব কেটে যাওয়া পর্যন্ত মশলাটাকে খুব ভালো মতো কষিয়ে নিতে হবে। বেশ কিছু সময় নিয়ে ভুনে নেওয়ার পরে ভেজে রাখা লেগ পিসগুলোকে সুন্দর মতো মশলার ভিতরে দিয়ে দিতে হবে। আপনারা চাইলে যে কোনো মুরগির পিস আপনারা এই রান্নায় ব্যবহার করতে পারবেন। আমি আজকে লেগ পিসটা তৈরি করে দেখাচ্ছি। তারপর দিয়ে দিলাম দুই টেবিল চামচের মতো টমেটো কেচাপ। চাইলে এখানে আপনি আস্ত টমেটোকে সিদ্ধ করে ব্লেন্ডারে ব্লেন্ড করেও ব্যবহার করতে পারবেন।
সব কিছু দেওয়া হয়ে গেলে আরও কিছুক্ষণ ভুনে নিব। এরই মাঝে পেঁয়াজের যে বেরেস্তাটা আমি করে রেখেছিলাম আগে থেকে, সেটা এই পর্যায়ে দিয়ে দিলাম। দিয়ে আরও ঢাকনাটা দিয়ে ঢেকে দিব। সামান্য পরিমাণ পানি দিব, মাঝে মাঝে ঢাকনা তুলে নেড়ে ছেড়ে রান্নাটা পুরোপুরিভাবে কমপ্লিট করে নেব। এই হলো বাটার চিকেনের ফাইনাল লুক। কালারটা কেমন এসেছে আপনারাই বলবেন। খেতে কিন্তু ভীষণ মজা। চাইলে আপনারা এই রকম করে বাটার চিকেন বাসায় তৈরি করে পোলাওর সাথে বা সাদা ভাতের সাথে পরিবেশন করতে পারেন। অতিথি আপ্যায়নের জন্য খুবই মজার একটি বাটার চিকেন আমি তৈরি করে দেখালাম। এইরকম মজা মজার রেসিপি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলের পাশেই থাকবেন। আর রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন। বাসায় একবার হলেও ট্রাই করতে পারেন, বাচ্চারা কিন্তু ভীষণ পছন্দ করে। খুবই মজা এবং ভিন্ন রকম একটা টেস্ট নিয়ে আসে এই রান্নায়। তাহলে আজ এ পর্যন্তই, নতুন রেসিপিতে আবার দেখা হচ্ছে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফিজ।